আসসালামু আলাইকুম। ঘুঘু ঘুঘু পাখি যে এত সুন্দর শিকারি হয় তা আগে জানা ছিল না। আজকে আপনাদের মাঝে অন্যরকম একটা ভিডিও নিয়ে আসলাম। কিছুদিন আগে বাঁশবাগানে বাঁশ কাটতে গিয়ে একটি ঘুঘুর বাসা ভেঙে নিচে পড়ে যায়। বাসাটিতে একটি মাত্র ঘুঘু ছানা ছিল, দেখতে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। কিন্তু বাসাটি ভেঙে যাওয়ার কারণে অনেক মায়া হয়েছিল। তারপর কি করব চিন্তা করে দেখলাম এক ঘুঘু পাখিটি যদি এখানে রেখে যাই হয়তো অনেক কিছু নষ্ট করে ফেলতে পারে বা পিঁপড়া বা অন্য কিছু ধ্বংস করে ফেলতে পারে।
একলা নিয়ে লাইতে পারলে যাই আবার বাসাতে বাসা দিকে।
এজন্য বাড়ির দিকে নিয়ে আসলাম। বাড়িতে নিয়ে একটি বাসা বানিয়ে বাসাতে ঘুঘু পাখিটি রাখলাম।
হ্যাঁ, নাকি
এরপর ওর পছন্দের খাবার আস্তে আস্তে খাওয়াইতে লাগলাম।
গুগল ওরে করতাম।
খাওয়াইতে খাওয়াইতে এক সময় ঘুঘু পাখিটা অনেক বড় হয়ে যায়। এই দেখতে পাচ্ছেন ঘুঘু পাখিটা এখন কত সুন্দর দেখা যাইতেছে। পাখনা উঠে গেছে, এখন উড়াল শিখে গেছে। এখন সে উড়ালও দিতে পারে, এখন সে নিজে নিজে খেতেও পারে। এ দেখেন কত সুন্দরভাবে খাইতেছে। আসলে ভালোবাসা দিয়ে সবকিছুই অর্জন করা যায়। দেখেন এই পাখিটা দিয়ে আমাদের অনেক কিছু শিক্ষণীয় আছে। পাখিটাকে আদর যত্নে বড় করার কারণে এখন সে আমাকে ছেড়ে অন্য কোথাও যাইতেছে না। আমার ফেসবুকের পাখি প্রেমিক ভাই বোনদেরকে একটু কমেন্টে দেখতে চাই, কারা কারা পাখি পালা পছন্দ করেন। আসলে পাখিটাকে এখন কি করবো, এখন কি বড় হলে ছেড়ে দেবো না নিজের কাছে রেখে দেব, সবাই কমেন্ট করে জানাবেন। পাখিটাকে অন্য কোথাও ছেড়ে দিলে সে উড়াল দিয়ে আমার কাঁধে এসে বসে, সে কোথাও যায় না, কোথাও রেখে গেল উড়াল দিয়ে আমার কাছে চলে আসে। আমার দেখায় অন্য কেউ আবার পাখি পালতে যাবেন না। আসলে পাখিটা আমি ইচ্ছা করে পালন করি নাই, একটা অ্যাক্সিডেন্টলি পাখিটার বাসা ভেঙে যায়, এজন্য আমি বাড়িতে নিয়ে আসি। এরপর আস্তে আস্তে নিজে খাওয়িয়ে বড় করতেছি, দেখি বড় হলে পাখিটাকে ছেড়ে দেব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর যারা যারা পাখি প্রেমী আছেন একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।